আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে। আজকে আমরা ঘুরে দেখব ঢাকার প্রাণকেন্দ্র এক ব্যস্ত এলাকা আব্দুল্লাপুর। আব্দুল্লাপুর আজকের ব্যস্ত জনপদ হলেও এর ইতিহাস অনেক পুরনো। নির্দিষ্টভাবে কোন সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো তথ্য নেই। তবে টঙ্গী উত্তরা এলাকা শিল্প কারখানা ও যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠার সাথে সাথে ধীরে ধীরে আব্দুল্লাপুর একটি গুরুত্বপূর্ণ যাতায়াত কেন্দ্র পরিণত হয়েছে। আব্দুল্লাপুরের চারপাশে জুড়ে নদী আর খাল। এখানকার পানিপথে একসময় মালামাল যেত আসতো। এখনো মানুষ নদীর ধারে এসে হাঁটে এবং আড্ডা দেয়। এই এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হচ্ছে রেল লাইন, কাছে টঙ্গী স্টেশন। এখান থেকে প্রতিদিন হাজার হাজার যাত্রী ট্রেনে যাতায়াত করে। টিকিট কাউন্টার, সারিবদ্ধ ভিড়, বিশেষ করে সকাল ও অফিসের সময় আর ছুটির দিনে। আব্দুল্লাপুরের রাস্তাঘাট সবসময় ব্যস্ত। এখানে গাজীপুর, উত্তরা, টঙ্গী, আশুলিয়া এসব দিকের যানবাহন মিলিত হয়। বাস, সিএনজি, রিক্সা, ট্রাক এসব কিছু একসাথে চলেছে। দিনের বেলা হোক অথবা রাতের বেলায় এখানে মানুষের পদাচারণ থামে না। শুধু যাতায়াতের জন্য নয়, এখানে রয়েছে মার্কেট, খাবারের দোকান, ছোট বড় শিল্প কারখানা। হাজার হাজার মানুষের জীবিকা চলে এইসব ব্যস্ত এলাকা ঘিরে। আব্দুল্লাপুর শুধু একটি জায়গা নয়, এটি প্রতিদিনের সংগ্রাম, যাতায়াত আর জীবনের গল্প। আব্দুল্লাপুরের ইতিহাস সরাসরি কোন নির্দিষ্ট সাল থেকে শুরু হয়নি। এটা আসলে ধীরে ধীরে গড়ে ওঠা একটি জনপদ। পুরোনো দিনে এই এলাকা ছিল মূলত নদী ঘেঁষা গ্রামীণ পরিবেশ। তুরাগ নদীর তীরে ঘেঁষে মানুষ বসবাস শুরু করে এবং ধীরে ধীরে নদীভিত্তিক বাণিজ্যিক গড়ে ওঠে। পাকিস্তান আমলে টঙ্গী শিল্পাঞ্চল গড়ে ওঠার পর এই এলাকার শুরু গুরুত্ব আরো বেড়ে যায়। তখন থেকেই আব্দুল্লাপুর ঢাকা, গাজীপুর, টঙ্গী যোগাযোগের প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত হওয়া শুরু করে। পরবর্তীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, টঙ্গী রেল লাইন আর বেইলি ব্রিজ যোগ হওয়ার পর এই অঞ্চলের শহরের জনজীবনের সঙ্গে মিশে যায়। আজকের ব্যস্ত রাস্তা, যানজট, শিল্প কারখানা এসব দীর্ঘ সময়ে ধাপে ধাপে উন্নয়নের ফল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক, একটু শেয়ার করে দিলে অনেক উপকৃত হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হতে পারে আবার কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ। সালামু আলাইকুম।